এই লোকটা অনেক রেগে নদীর মধ্যে একটা মদের বোতলকে ফেলে দেয়, যার ফলে সে ভুল করে নদীর মধ্যে ঘুমিয়ে থাকা একটা শয়তানকে জাগিয়ে দেয়। কিন্তু তখনই হঠাৎ করে তার নৌকায় অনেক ভয়ঙ্কর একটা আওয়াজ হলে লোকটা সেই শয়তানটাকে দেখে অনেক ভয় পেয়ে যায়। কিন্তু সব থেকে আজব করা বিষয় হলো শয়তানটা সেই ফেলে দেওয়া মদের বোতলটাকে উঠিয়ে লোকটাকে জিজ্ঞেস করে, তুমি কি আমার সাথে মদ খাওয়ার চ্যালেঞ্জ করতে এসেছো? তখন লোকটা শয়তানটাকে দেখে এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে সে শ্বাস নেওয়াই ভুলে গিয়েছিল। এরপর শয়তানটা তাকে বলে, যদি তুমি আমার চাইতেও বেশি মদ খেয়ে আমাকে হারাতে পারো তাহলে আমি তোমাকে দুনিয়ার সব থেকে ধনী মানুষ বানিয়ে দিব, কিন্তু যদি তুমি আমার সাথে হেরে যাও তাহলে আমি তোমাকে এই নদীর পানির মধ্যে ডুবিয়ে মেরে ফেলবো। তখন লোকটা প্রচন্ড ভয় পাওয়ার কারণে বুঝতে পারছিল না এখন সে কিভাবে নিজের জীবন বাঁচাবে। এরপর শয়তান দুইটা গ্লাস বের করে সেই গ্লাসের মধ্যে মদ ঢেলে এক গ্লাস সেই লোকটাকে খেতে দেয় আর নিজের গ্লাসটাকে সে এক চুমুকেই গিলে ফেলে। কিন্তু সেই মদগুলো তার শরীরের ফুটো দিয়ে বাইরে বের হয়ে যাচ্ছিল। এজন্য শয়তানটা মজা করে বলতে শুরু করে, আমি মদ খেতে একদমই পছন্দ করি না। এরপর সে দেখতে পায় লোকটা এখনো খাওয়া শুরুই করেনি, এজন্য সে লোকটাকে মদ খাওয়ানোর জন্য ভয় দেখাতে শুরু করে দেয়, যার কারণে লোকটা কোনো উপায় না পেয়ে নিজের জীবন বাঁচানোর জন্য পুরো গ্লাসটাকে একবারেই খেয়ে ফেলে। এবার তাদের দুজনের মধ্যে মদ খাওয়ার আসল প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল। কিন্তু এরপর তারা সেখানে বসে বসে মদ খেতে খেতে সকাল থেকে বিকাল হয়ে গিয়েছিল। তবুও লোকটা এতগুলো মদ খাওয়ার পরেও সেই শয়তানটাকে হারাতে পারছিল না, যার ফলে এত বেশি মদ খেয়ে মাতাল হওয়ার কারণে লোকটা শরীর অনেক দুর্বল হয়ে যায়। এমনকি এখন শয়তানটাও সেই লোকটার মতো মাতাল হয়ে গিয়েছিল। তবুও শয়তানটা আবারও গ্লাসে মদ ভরতে শুরু করলে তখনই লোকটা একটা পাখির দিকে ইশারা করে, যা দেখার পর শয়তানটা অনেক রেগে সেই পাখিটাকে মেরে ফেলে। কিন্তু সেই নিষ্পাপ পাখিটাকে মারার কারণে এবার লোকটা শয়তানটার উপর অনেক রেগে যায়, যার কারণে সে অনেক রেগে মদের ঝুড়ি দিয়ে শয়তানটাকে বাড়ি মেরে তার নৌকা থেকে ফেলে দেয়। যদি শয়তান আপনাকে এভাবে ভয় দেখাতো তাহলে আপনি মদ খেতেন কিনা যাওয়ার আগে কমেন্ট করতে ভুলবেন না।